আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে। সৌদি আরবের গুরুত্বপূর্ণ আপডেটগুলো আমি প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমরা জানবো সৌদি আরবের কোন জায়গা থেকে ধরা দিলে তারাতারি দেশে পাঠায়। সো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ লাইক দিলে মোটিভেট হয়ে আরও ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। সো আমরা জানতে হবে সৌদি আরবে কয়টি সফর জেল আছে। সৌদিতে তিনটি সফর জেল বা তারহিল আছে। একটা হলো জেদ্দাতে, জেদ্দা মক্কার মধ্যেখানে, আরেকটা হলো রিয়াদে, এরপরে 3 নাম্বার যেটি সেটি হলো দাম্মামে, দাম্মাম সফর জেল বা নাইটি। এই তিনটি জেলের মধ্যে কিন্তু দেশে লোক পাঠানো হয়। সৌদি আরবের যে কোনো অঞ্চলে লোক আটক হয় তাদেরকে এই তিনটি জেলের মাধ্যমেই দেশে পাঠানো হয়। যে যে অঞ্চলে আছে সে অঞ্চলের সফর জেলে তাকে নিয়ে আসে। যেমন ধরেন আপনি আলহাসা থেকে আটক হয়েছেন অথবা হাফরার বাতান থেকে আটক হয়েছেন কিংবা আল খাসিম থেকে আটক হয়েছেন, তাহলে আপনাকে দাম্মাম সফর জেলের মাধ্যমে দেশে পাঠাবে। আপনি রিয়াদ অঞ্চলের হয়ে থাকেন, আপনি যদি আলগাসিম আটক হয়ে থাকেন অথবা দুয়ারবিতে আটক হয়ে থাকেন কিংবা আল খারিজিতে আটক হন, তাহলে আপনাকে রিয়াদ সফর জেলের মাধ্যমে দেশে পাঠাবে। যারা জিজানে আটক হবেন, মদিনাতে আটক হবেন কিংবা জেদ্দা মক্কাতে আটক হবেন, তাদেরকে জেদ্দা সমনসি জেলের মাধ্যমে দেশে পাঠানো হবে। এই ক্ষেত্রে যারা রিয়াদে আটক হয় তাদের সময় কম লাগে, মক্কা জেদ্দায় যারা আটক হয় তাদের সময় কম লাগে, দাম্মামে যারা আটক হন তাদেরও সময় কম লাগে। কারণ যারা মেইন শহরগুলি থেকে আটক হয় তাদেরকে সরাসরি সফর জেলে নিয়ে আসা হয়, তাদের সময় কম লাগে। আপনি যদি অন্যান্য এরিয়া থেকে, যেমন ধরুন আপনি হায়েল থেকে আটক হয়েছেন কিংবা জিজান অথবা নাজরান থেকে আটক হয়েছেন, এক্ষেত্রে আপনার সময়টা বেশি লাগবে। বেশি লাগার কারণটা বলছি। প্রথমে আপনি যে এরিয়ায় আটক হবেন সেখানকার জেলে রাখবে, সেখানকার যে ফর্মালিটি আছে সেগুলো পূরণ করবে। আসলে আপনারা আমার কথাটা বুঝতে পারছেন তো? তারপর সেখান থেকে আপনার ক্লিয়ারেন্স আসলে আপনাকে জেদ্দায় নিয়ে আসবে, কারণ আপনি অন্য এরিয়ায় ধরা পড়েছেন। আপনাকে দিনে দিনে কিন্তু সফর জেলে নিয়ে আসবে না, সেখানকার নিয়ম, প্রসেসিং সব কিছু শেষ করে আপনাকে সফর জেলে নিয়ে আসবে। এই জন্য সঠিক পরামর্শ হচ্ছে, আপনি যদি স্বেচ্ছায় ধরা দিয়ে দেশে যেতে চান তাহলে অবশ্যই আপনি মেইন সিটিতে চলে আসবেন, সময়টা কম লাগবে। বাংলাদেশি প্রমাণ করার জন্য অবশ্যই কাগজপাতি সাথে রাখবেন, কিছু টাকা পয়সা সাথে রাখবেন, যাতে জেলের ভিতরে আপনার প্রয়োজনগুলো আপনি মিটাতে পারেন। আপনার কিছু আনুষঙ্গিক খরচ থাকবে, আপনি যাতে সেগুলো মেটাতে পারেন, তার জন্য মিনিমাম কিছু টাকা আপনাকে অবশ্যই সাথে রাখতে হবে। মনে রাখবেন, টাকা কিন্তু যে কোনো জায়গায় প্রয়োজন পড়ে, বিশেষ করে জেলের ভিতরে অনেক ক্ষেত্রেই টাকার প্রয়োজন পড়ে। সো আপনার কাছে যদি টাকা থাকে, তাহলে আপনার যে দরকারগুলা জেলের ভিতরে আছে বা যে আনুষঙ্গিক খরচগুলো আপনার থাকবে, সেগুলো আপনি নিজের খরচ নিজেই বহন করতে পারবেন। এক্ষেত্রে আপনার আর কোনো ভোগান্তিতে পড়তে হবে না। আপনার সব খরচ মিটিয়ে এবং আপনার সব দরকারি যা যা আছে সব কিছু আপনি নিজেই মেটাতে পারবেন। তারপর ইনশাল্লাহ আপনি দেশে চলে যেতে পারবেন। সো এক্ষেত্রে আমরা জানলাম যে মক্কা, রিয়াদ অথবা দাম্মাম, এই তিন শহরে লোক তাড়াতাড়ি দেশে পাঠায়। এই তিনটা সফর জেলের মাধ্যমে, তিনটা ডিস্ট্রিক্টে তিনটা সফর জেল আছে, তিনটা সফর জেলের মাধ্যমে সব লোকই পাঠায়। সো তাড়াতাড়ি এই তিনটা সফর জেলের মাধ্যমে লোকগুলা পাঠানো হয়। যারা ধরা পড়বেন সেটা তো হচ্ছে যার যার নসিব, কারণ কার কি হয় সেটা তো কেউ জানে না। যারা দেশে যাবেন তারা এই তিনটি সফর জেলের মাধ্যমে।